লাভ ক্ষতির আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে লাভ ক্ষতির কিছু অঙ্ক সমাধান করব। দুই নম্বর অঙ্ক বলা হয়েছে চার টাকায় পাঁচটি করে কিনে পাঁচ টাকায় চারটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। তো চার টাকায় পাঁচটি করে কিনে অর্থাৎ পাঁচটির দাম চার টাকা, এটা ক্রয় মূল্য। তো আমরা এখন অঙ্ক সমাধান করব। আর পাঁচ টাকায় চারটি করে বিক্রয় করলে অর্থাৎ চারটির দাম পাঁচ টাকা বিক্রয় করলে শতকরা আমার কত লাভ হলো সেটা বের করতে হবে। চার টাকায় পাঁচটি করে কিনে অর্থাৎ আমরা লিখতে পারি পাঁচটির ক্রয় মূল্য চার টাকা। আর বলেছিলাম যে এখান থেকে আমাদেরকে সবসময় একটির মূল্য বের করে নিতে হবে, অর্থাৎ একটির ক্রয় মূল্য চার বাই পাঁচ টাকা। এবার বিক্রয় মূল্যটাকে বের করতে হবে। চারটির বিক্রয় মূল্য পাঁচ টাকা, চারটির বিক্রয় মূল্য পাঁচ টাকা, অতএব একটির বিক্রয় মূল্য পাঁচ বাই চার টাকা। এখন আমাদেরকে এখান থেকে এনশিওর করে নিতে হবে কোনটা বড় আর কোনটা ছোট। আমাদেরকে এখন এখান থেকে এনশিওর করতে হবে আমার কোনটা বড় আর কোনটা ছোট। তার জন্য আমরা কি করব, এখানে একটি মানে আর গুণন পদ্ধতিতে জিনিস কোনটা বড় হচ্ছে আর কোনটা ছোট হচ্ছে আমরা সেটা দেখে নিব। চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, যার উপরেরটা বড় সেটাই বড় হিসেবে গণ্য হবে। তো দেখুন এখানে উপরে ষোলো আর এখানে পঁচিশ, পঁচিশ যেহেতু বড় তাহলে এখানে পঁচিশই বড় হবে। পঁচিশ পঁচিশ অর্থাৎ পাঁচ বাই চার, অর্থাৎ বিক্রয় মূল্য বেশি হয়েছে বা বড় হয়েছে। যদি বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হয় তাহলে লাভ হয়, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হলে লাভ হয়। তাহলে আমরা শিওর হয়ে নিলাম যে আমাদের লাভ হয়েছে, অতএব লাভ সমান পাঁচ বাই চার মাইনাস চার বাই পাঁচ। লাভের সূত্র হলো বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তো আমরা এখন লাভের এটা বের করব, লসাগু আকারে করতে হবে। চারি পাঁচে কুড়ি লসাগু, পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস চারি পাঁচে কুড়ি, চারি চারি ষোলো, অর্থাৎ আমাদের অ্যান্সার বেরোলো নয় বাই কুড়ি। এখন আমাদেরকে লাভের হার বের করতে হবে, আমাদেরকে এখন লাভের হার বের করতে হবে।
লাভের হার বলতে শতকরা কত টাকা লাভ হয়েছে সেটা বের করতে হবে। তো লাভের হার সমান উপরে লাভ বা ক্ষতি যেটা হবে সেটাই উপরে বসবে। এটা নির্ভর করে ক্রয় মূল্যের উপরে। ক্রয় মূল্য আমাদের দেওয়া আছে চার বাই পাঁচ, তাই জন্য নিচে বসবে চার বাই পাঁচ। আর যেহেতু শতকরা বলছে তাই জন্য আমাদের একশো পার্সেন্ট। এখন এটা সমাধান করতে গেলে নয় বাই বিশ যেটা আছে ওটা বসে যাবে, এটা ভাগ আকারে আছে, যদি আমি উল্টাই দিই, হ্যাঁ আমি এখন গুণ করব তার জন্য উল্টাই দিব, ভাগকে গুণ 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 করে দিলে এখানে উল্টিয়ে যাবে, তাহলে পাঁচ বাই চার গুণ একশো পার্সেন্ট। এবার এখান থেকে কাটাকাটি করলে আমার উত্তর বের হয়ে যাবে পাঁচ পঁচিশ পাঁচ কুড়ি শ, আর এখানে আর কাটাকাটি করা যায় না, অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ আর নয়, আট পঁচিশ দুশো, নয় পঁচিশ, নয় পঁচিশ দুশো পঁচিশ, দুশো পঁচিশ বাই চার, দুশো পঁচিশ বাই চার। এটা যেহেতু ভগ্নাংশ আকারে আসছে এটাকে আমরা ভেঙে দিব, মিশ্র করে দিব। চার পাঁচা কুড়ি, দুই পাঁচ চার ছক চব্বিশ, এক, এক বাই চার পার্সেন্ট, অর্থাৎ লাভের হার ছাপ্পান্ন বাই ওয়ান বাই চার পার্সেন্ট। হ্যাঁ, আমরা আমাদের প্রথম অঙ্কটি সমাধান করে ফেললাম। তো আরেকবার সামারি করে দিই যে চার টাকায় পাঁচটি করে কিনে পাঁচ টাকায় চারটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। আমরা প্রথমত ক্রয় মূল্য, এই এই ধরনের অঙ্ক করার জন্য আমাদের প্রথমে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য বের করতে হয়। তাই জন্য আমরা প্রথমে ক্রয় মূল্য বের করেছি, পরে বিক্রয় মূল্য বের করেছি। এবার আমার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে সেটা বের করার জন্য আমরা এই যে মানে আর গুণন পদ্ধতিতে দেখে নিয়েছি আমাদের কোনটা বেশি, যেটা বেশি সেটাই, যেটা যদি ক্রয় মূল্য থেকে আমি যদি বেশি দামে বেশি ক্রয় মূল্য থেকে যদি বেশি মূল্য হয় তাহলে আমাদের লাভ হয়, আর ক্রয় মূল্য থেকে যদি কম মূল্য হয় তাহলে সেটা আমাদের ক্ষতি হয়ে যায়। তো এখানে দেখা যাচ্ছে আমাদের লাভ হয়েছে। তারপরের অংশে বলা তারপরের অংশে আমরা এখানে লাভ, সরাসরি লাভ যেহেতু পেয়ে গেছি, লাভ লাভটা আমরা লাভ সমান সমান দিয়ে এটা এখানে লসাগু করে উত্তর বের হয়েছে নয় বাই কুড়ি। এখন আমাদের বলছে শতকরা কত লাভ, অর্থাৎ লাভের হার সমান এটা নির্ভর করে লাভ বাই ক্রয় মূল্য গুণ হান্ড্রেড পার্সেন্ট। দেওয়ার পরে এখান থেকে কাটাকাটি করে আমাদের বের হয়েছে কত, ছাপ্পান্ন পূর্ণ এক বাই চার, এক বাই চার পার্সেন্ট। তিন নম্বর অঙ্কে বলা হয়েছে টাকায় চারটি এবং টাকায় ছয়টি দরে সমান সংখ্যক আমড়া কিনে এক ব্যক্তি টাকায় পাঁচটি করে বিক্রয় করলে তার লাভ ক্ষতির পরিমাণ কত? সমাধান দেওয়ার চেষ্টা করব।
তো তিন নাম্বার বলছে টাকায়, অর্থাৎ এই যেহেতু এখানে টাকা বলছে, টাকাটা দেওয়া নাই, তাই টাকা যদি না দেওয়া থাকে আমরা এক টাকা, একশো টাকা, এক হাজার টাকা, দুই টাকা, মানে যে কোনো একটা সংখ্যা আমরা ধরতে পারি। এখানে সংখ্যাটা যদি মিলায়ও ধরা যায় যে চার ছক চব্বিশটা, চব্বিশ টাকাও যদি আমি ধরতে চাই, হ্যাঁ তাও হবে, কোনো সমস্যা নেই। তো আমি এখানে এক টাকাই ধরবো, যেহেতু কেনা এই দুইটাই কিনছে, হ্যাঁ তাইলে চারটির আমড়ার ক্রয় মূল্য এক টাকা, অতএব একটি আমড়ার ক্রয় মূল্য এক বাই চার টাকা। আবার বলছে ছয়টি আমড়ার ক্রয় মূল্য এক টাকা, অতএব একটি আমড়ার ক্রয় মূল্য এক বাই ছয় টাকা। অর্থাৎ আমাদের দুইটা ক্রয় মূল্য বের হয়েছে, এখানে একটা, এখানে একটির ক্রয় মূল্য, এখানে একটির ক্রয় মূল্য, অর্থাৎ দুইটি আমড়ার ক্রয় মূল্য বের হয়েছে। তাহলে আমরা কি লিখতে পারি এভাবে যে দুইটি আমড়ার ক্রয় মূল্য সমান এক বাই চার প্লাস এক বাই ছয় টাকা। এখান থেকে যদি এটা লসাগু করা হয়, লসাগু করলে হয় বারো, তিন চারে বারো, ছয় দুগুণে বারো, পাঁচ বাই বারো টাকা। তাহলে আমাদের এই দুইটি আমড়ার ক্রয় মূল্য বের হয়েছে পাঁচ বাই বারো, মানে বারো ভাগের পাঁচ টাকা। অতএব এটা বের হয়েছে দুইটির দাম। এখন এখান থেকে আমরা একটির দাম বের করবো। অতএব এখান থেকে আমরা একটির, যেহেতু দুইটির দাম বের হয়েছে, আমরা এখান থেকে একটির দাম বের করবো। অতএব একটি আমড়ার ক্রয় মূল্য সমান, যেহেতু এখানে দুইটি বেশি, দুইটির থেকে একটি যেহেতু কম, সেহেতু কম মূল্য বের করতে গেলে আমরা সবসময় কি করি, ভাগ করি, পাঁচ বাই বারো গুণ দুই, এই জন্য নিচে ভাগ, এটা নিচেরটার সাথে এটা গুণ সম্পর্ক হয়, তো পাঁচ বাই চব্বিশ টাকা। এখন আমাদের পরবর্তী পার্টে কি বলছে যে এক ব্যক্তি টাকায় পাঁচটি করে বিক্রয় করলে, তো এখন আমাদেরকে পাঁচটি করে বিক্রয়ের মূল্যটা বের করতে হবে। পাঁচটি আমড়ার বিক্রয় মূল্য এক টাকা। অতএব একটি আমড়ার বিক্রয় মূল্য এক বাই পাঁচ টাকা। এখন এখান থেকে দেখতে হবে আমাদের কোনটা বড়, পাঁচ বাই পঁচিশ বড় নাকি এক বাই পাঁচ বড়। পাঁচ বাই চব্বিশ আর এক বাই পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, চব্বিশ একে চব্বিশ, চব্বিশ পঁচিশ, এখানে চব্বিশ এখানে পঁচিশ, তাহলে এটাই বড়, পাঁচ বাই চব্বিশ বড়। অর্থাৎ আমাদের ক্রয় মূল্য বেশি হয়েছে। আমি যে দামে কিনছিলাম তার থেকে বেশি দামে আমি ওই তার থেকে কম দামে আমি বিক্রয় করছি, তাহলে আমাদের এখানে কি হয়ে গেল, ক্ষতি হয়ে গেল। যেহেতু ক্রয় মূল্য বেশি হয়েছে, ক্রয় মূল্য বেশি অর্থাৎ ক্ষতি হয়ে গেছে। আমি যে মূল্য ক্রয় যে মূল্য কিনছিলাম, আমি যে মূল্য বাজার থেকে কিনে আনছিলাম, আমি তার থেকে কম দামে বিক্রয় করছি, তাহলে আমার ক্ষতি হয়ে গেল না। আর আমি যে মূল্য কিনছি তার থেকে যদি বেশি দামে বিক্রয় করতে পারতাম তাহলে আমার লাভ হতো, এটাই বলা হয়েছে এখানে। তাহলে অতএব ক্ষতি সমান, অতএব ক্ষতি সমান ক্রয় মূল্য কত দেওয়া আছে, ক্রয় মূল্য দেওয়া আছে পাঁচ বাই চব্বিশ মাইনাস এক বাই পাঁচ, লসাগু হবে পাঁচ চব্বিশ একশো বিশ, পাঁচ চব্বিশ পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চব্বিশ একশো বিশ, এক বাই একশো বিশ। এটা বেরোলো ক্ষতির পরিমাণ। মানে আমার আমাকে এখানে বলছে শতকরা কত ক্ষতি হলো, শতকরা লাভ বা ক্ষতির লাভ বা ক্ষতির শতকরা পরিমাণ কত, তাই তো? তাহলে এখানে ক্ষতির হার, অতএব ক্ষতির হার সমান ক্ষতি যেটা হয়েছে সেটা উপরে, আর এটা নির্ভর করে ক্রয় মূল্যের উপরে, অর্থাৎ পাঁচ বাই চব্বিশ গুণ একশো। এখন এক বাই একশো বিশ বসে যাবে, এখানে যেহেতু ভাগ আকারে আছে আমি গুণ চিহ্ন যদি দিই তাহলে এটা উল্টাই যাবে, পাঁচ বাই চব্বিশ না হয়ে চব্বিশ বাই পাঁচ গুণ একশো পার্সেন্ট। শূন্য শূন্য যদি কেটে দিই তাহলে বারো দুগুণে চব্বিশ, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ চার পার্সেন্ট। তাহলে আমাদের ক্ষতির হার হয়ে গেল চার পার্সেন্ট।